ফেসবুকের সফলতা বিষয়টি সম্পূর্ণ শুনবেন। ফেসবুক মানে শুধু ছবি নয়, সময় নষ্টের ঠাঁই। ঠিকভাবে যদি করিস ব্যবহার, সফলতা তোরই ভাই। স্ট্যাটাসে নয়, কন্টেন্ট দে, মন, জ্ঞান আর দক্ষতার জয়। তোর প্রতিভা দেখুক সবাই, বদলে যাক সময়। ছোট্ট একটা ভিডিও কিংবা কিছু লেখা হয়ে উঠতে পারে তোর জীবনের বদলের রেখা। মার্কেটিং হোক বা নতুন কাজের সন্ধান, ফেসবুকই আজ খুলে দেয় শত দলের জানালাবান। পজিটিভ থাক, শেখ নতুন কিছু, নেটওয়ার্ক বাড়িয়ে যা। সঠিক পথে চললে ভাই সফলতা থামবে না। ভালো কন্টেন্ট, ভালো মন আর পরিশ্রমের ছোঁয়া, ফেসবুকেই গড়ে তুলিস সাফল্যের এক আলো ঝলমলে ছোঁয়া। সকালবেলা উঠি আমি স্বপ্ন হাতে ধরি, হাজার বাধার মাঝেও জয় করার করি স্পর্শ। আলো আঁধার পথ পেরিয়ে খুঁজে ফিরি আলো। বিশ্বাস রাখি নিজেকেই, ভরসা রাখি ভালো। পথটি কঠিন, কাঁটা ভরা, সহজ তো নয়, তবুও হাল না ছেড়ে চলা, এটাই বড় জয়। পরিশ্রমে গড়ে ওঠে ভাগ্যের আকাশদ্বার। চেষ্টা করি বারে বারে, হই না যে হতোদ্যম আর। ভুল যদি হয়, শেখার পথ, সরে নাই যাই চুপে। চ্যালেঞ্জ এলে বলি শুধু, এসো দেখি রূপে। সততা আর সাহস নিয়ে পায়ে পায়ে যাই, সফলতার শিকড় পেতে স্বপ্ন বুনে যাই। সফলতা মানে থেমে থাকা নয়, নতুন করে পথ খোঁজা, আবার জয়। পথ কাঁটা কাঁটায় ভরা, তবুও থেমে যাস না। আলো খুঁজে নিস অন্তরে, অন্ধকারকে বাস না। স্বপ্নের ডানায় ভর করে উড়িস আকাশ ছুঁয়ে। হাজার ব্যর্থতা থাক, মনটাকে রুখে না দেও। ঘাম ঝরার মধ্যে লুকিয়ে আছে সোনার দীপ্তি। অভিজ্ঞতার প্রতিটি ধাপে জমে ওঠে সত্যি। অজুহাত নয়, চেষ্টাই হোক তোর মূল পুঁজি। তুই লিখবি একদিন তোর কাহিনী বুঝি। সফলতা আসে ধীরে, সময় নিয়ে, ধৈর্য ভরা। তোর সাহসের সামনে হেরে যাবে সব পোকটা ধরা। তাই বন্ধু, থেমে যাস না, স্বপ্নটা আঁকড়ে ধর। আজ না হোক কাল জিতবি তুই তো আগুনের।